আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এভরিবডি হাই, সবাই ভালো আছেন আশা করি। আজকের আপনাদের মাঝে নতুন একটি রান্না নিয়ে আসলাম। ভিডিও এবং ভিডিও টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, বলার অপেক্ষা রাখে না। তো দেখতে থাকুন, আজকে আপনাদেরকে দেখাবো গরুর মাংস সুন্দর ঝাল ঝাল রান্না করা খুব সহজেই। আজকে আপনার ভাবির সাথে আমি রান্নায় যোগ হয়ে গেলাম। তো আপনাদেরকে বলবো আমার এই ভিডিওটায় অবশ্যই লাইক শেয়ার করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন সুন্দর করে কিভাবে গরুর মাংস খুব সহজেই ঝাল ঝাল করে রান্না করা হয়। আমি চেষ্টা করেছি আগে থাকতেই মাংসগুলো কেটে রেখেছি আপনার ভাবি, আমি সহযোগিতা করেছি আপনার ভাবিকে। তো এখানে দেখতে পাচ্ছেন গরু মাংস সুন্দর করে কেটে রেখেছে আগেই। তো আপনাদেরকে বলবো যে এটা আসলে আগে থাকতে একটু রেডি করে রাখলে কি হয়, টাইমটা শর্ট লাগে আর টাইম অনেক সময় বেঁচে যায়। যদি আপনি মনে করেন যে আগে না কেটে রাখবেন তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে একটু আগে যদি রেডি করে রাখেন তাহলে মোটামুটি সময়টা কম লাগবে এবং তাড়াতাড়ি দেখতে পারবেন। এই যে দেখুন মশলা দিচ্ছে পরিমাণ মতো, পেঁয়াজ কাটা দিল, তারপরে মরিচ বাটা দিল, আদা দিল, রসুন দিল। এই যে এখন আদা দিচ্ছে, রসুন দিচ্ছে, এই যে মশলা বাটা মশলা দিচ্ছে। আমি এক্সট্রা কোনো, আমার বাসায় এক্সট্রা কোনো মশলা ইউজ করেন আপনার ভাবি। তো আমি চেষ্টা করি বাইরের কোনো বা এক্সট্রা কোনো এ মশলা না দেওয়ার জন্য। এই যে দেখুন সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছে, ম্যারিনেট করে এটাকে রেখে দেয়। মনে করেন রান্না করার ঠিক এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিলে খুব সুন্দর হয়। যে ম্যারিনেট করে রেখে দিয়েছে খুব সুন্দর। এরপরে বাকি প্রসেসগুলো দেখাবো আপনাদেরকে কিভাবে আরও সুন্দর করে এই করা হয়। এই যে এটা সিদ্ধ, তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য প্রথমে প্রেশার কুকারে দুই তিনটা শীষ দিয়ে নিলেই হয়ে যায়। তো সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনার প্রেশার কুকারে দিয়ে দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবে এবং সুস্বাদু হবে। আর আপনাদের কাছে প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীত একটা অনুরোধ রইল, আমার এই চ্যানেলটা নতুন গ্রো করতেছি, আপনারা যদি ভিডিও না দেখেন, আপনাদের সহযোগিতা যদি না পাই, আমার এই ভিডিওটা আর সামনে আগাবে না।
আপনারা দেখলে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো এবং আমার চ্যানেলটা গ্রো করবে। আমার চ্যানেলে আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা ভিডিওগুলো নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা একটু যদি অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং আপনাদের সাথে আমি যুক্ত হতে পারবো, নতুন নতুন ভিডিও দিতে পারবো। এই যে দেখুন কত সুন্দর করে রান্নাটা বসিয়ে দিয়েছে এবং বসিয়ে দিয়ে এখন মিডিয়াম আছে, লাড়াচাড়া করছে মশলাগুলো যাতে সুন্দর করে মিশে যায়। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আসলে রান্নাটা আপনাকে করতে হবে, আপনার মশলার কম্বিনেশনটা সব কিছু মিলানোর পরে ব্ল্যান্ড যদি না হয়, সুন্দরভাবে মিক্স না হয়, সেক্ষেত্রে রান্নাটা কিন্তু সুন্দর হয় না আসলে। তো আপনারা যদি সহযোগিতা করেন, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে এবং কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। যদিও আপনার ভাবি পাশ থেকে টুকিটাকি কথা বলছে, হালকা শোনা যাচ্ছে বা শুনতে পাচ্ছেন, বাট সে ভয়েস দিতে পারে না। আমি তাকে রান্নায় সহযোগিতা করি এবং আমি ভয়েসটা দিয়ে দিই। তো আপনারা দেখতে থাকবেন যে তার রান্নাগুলো অনেক সুন্দর হয়, রান্নার সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনারা এই যে দেখুন সব কিছু ওই করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন এই যে ঢেকে দিয়ে কিছুক্ষণ আবার নেড়ে চেড়ে দিচ্ছে। তো এখন জিনিসটা হলো যে আপনি রান্নার জিনিসটা আপনাকে যদি মোটামুটি সব তৈরি করে রাখেন আগে থাকতেই, তাহলে মোটামুটি খুব সহজেই রান্না হয়ে যায়। আর যে যে সুন্দর করে ম্যারিনেট করা হয়েছে, মশলাই করে দেওয়া হয়েছে, আমার ব্যাচেলার ভাইরা সুন্দর করে আসলে নিজেরাই রান্না করে খেতে পারবেন। যে বোনেরা সময় পান না, অনেক সময় লেখাপড়া করেন, অনেকে অনেকে জব করেন, তারা যারা সময় কম, যারা ঘরের আরও যারা আছেন, আমার বোনেরা যারা আছেন, তাদের বাচ্চা কাচ্চা স্কুলে দিয়ে আসতে হয়, সহজে রান্না করতে হয়, সময় হয় না। তো সব কিছু মিলিয়েই আসলে আপনাদের জন্যই ভিডিওটা বানিয়েছি। দেখুন কত সহজেই রান্নাটা করতেছে। তো এর ফাঁকে আমি একটা কথা বলে নিই। আসলে রান্না এই যে দেখুন কত সুন্দর হয়েছে। সবচেয়ে বড় কথা হলো রান্নাটা আপনাকে করতে হবে সব মশলা মিশ্রণে ভালো যা ভালোভাবে যাতে মিশে যায় এবং পরিমাণ মতো দিতে হবে। আর আপনারা আমি রেসিপিটা তো কোনো রেসিপি দিচ্ছি না, আমি আমার বাসায় কোনো ভালো রান্না হলে আমি আগেই বলেছি যে এগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর ডেসক্রিপশনে অবশ্যই কী কী মশলা ব্যবহার করেছে, এটা আমার ঘরোয়া পদ্ধতিতে রান্না, আমি কোনো রেস্টুরেন্ট স্টাইলে রান্না করি না। সুন্দর গ্রামের পরিবেশে আমি থাকি এবং গ্রামীণ পরিবেশেই রান্না হয়। আপনারা আমার লোকেশনটা হলো আমি গাজীপুরের বাসিন্দা, গাজীপুরের পুবাইল থানাধীন। আমি গাজীপুরের পুবাইলে থাকি। তো আপনারা আমার চ্যানেলটা ভিজিট করলে আমার চ্যানেলটা দেখবেন এবং ভিডিওটা দেখবেন। ডেসক্রিপশনে আমি কি কি উপকরণ দেওয়া হয়েছে, কি কি মশলা দেওয়া হয়েছে অবশ্যই দিয়ে দেব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর লাইক শেয়ার করবেন অবশ্যই। আপনাদের কাছে আমি বারবার একই কথা বলি, আসলে একটা চ্যানেল আপনারা ভালো ভিডিও পাবেন যখন আপনারাই সহযোগিতা করবেন, তখনই একটা ভালো চ্যানেল দাঁড়ায়, ভালো একটা ভিডিও পাবেন। আপনারা সহযোগিতা না করলে একটা চ্যানেল কখনো দাঁড়াবে না। তো যে জিনিসটা হলো, আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই চ্যানেলটা আগাবে। দেখুন কত সুন্দর একটা ইহা কালার আসছে। প্রেশার কুকার থেকে নামিয়ে অন্য একটা ডেস্কিতে বা আমরা পাতিল বলি এটাকে আনা হয়েছে। এই যে দেখুন এখন জিরার একটু গুঁড়া দেওয়া হয়েছে, ভেজে নিয়েছে আগে জিরাটা। এটা দিয়ে মোটামুটি হালকা একটু গরম করবে, যখন বলক আসবে তখন উঠাইয়ে নিলেই হয়ে গেছে। দেখুন কত সহজে হয়ে গেল। এখন মোটামুটি এই যে মশলা এক্সট্রা কোনো বাইরের কোনো মশলা ইউজ করলাম না, শুধু এক্সট্রার ভিতরে দেওয়া হয়েছে এই যে জিরার গুঁড়াটা। তো সবচাইতে আসলে আপনি ভালো রান্না করতে গেলে আপনি বাসায় মশলাগুলো প্রস্তুত করে নেবেন। আদা রসুন বলেন, গরম মশলা বলেন, এগুলো এই যে কত সুন্দর একটা এমনি কালার আসছে এবং কত সুন্দর সুস্বাদু হবে এবং অনেক সুস্বাদু হবে। আমি আসলে ভিডিওটার যখন আমি কথা বলছি আপনাদের সাথে, আমি খাওয়া দাওয়া করার পরেই আমি এটাকে আপনাকে রিভিউ দিচ্ছি। খুব সুস্বাদু হয়েছে। আমি ভিডিওটা করার পরে খাওয়া দাওয়া করেছি, তারপর ভিডিওটা আপলোড দিয়েছি। অনেক সুস্বাদু হয়েছে। আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।